মানুষটাকে দেখলেই, দু একটা কথা বললেই মনে প্রশান্তি আসে, তৃপ্তি আসে। দেখতে যেমন সুন্দর, ব্যবহার তেমন সুন্দর, আবার স্মার্ট, সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা মানুষ। কিন্তু এই মানুষটাকে ততক্ষণই আপনার পারফেক্ট মনে হবে, খুবই একটা ভালো মানুষ মনে হবে, যতক্ষণ আপনি তার স্বার্থে আঘাত না করবেন। যখনই আপনি তার স্বার্থে আঘাত করবেন, তখনই তার ভেতরের কয়লারূপী রূপটা বের হয়ে আসবে। এখন প্রশ্ন হচ্ছে, এই মানুষটার স্বার্থে আঘাত দিবেটাকে? যেন তেন মানুষ, বোকাশোকা মানুষ তো আর একটা মানুষের স্বার্থে আঘাত দিতে যায় না, তাই না? সেই মানুষটাই মানুষটির স্বার্থে আঘাত করে যে মানুষটার নিজের স্বার্থ কাজ করে। যে মানুষটার নিজের স্বার্থ কাজ করে, নিজের স্বার্থ নিয়ে চিন্তা করে এবং অন্যের ভালো কিছু দেখলে হিংসা করে, অন্যকে একটু খাটো করতে চায়, একটু নিচে নামাতে চায়, তার সম্মানটা নিয়ে একটু চিন্তা করে, সে তার সম্মানের দিক থেকে একটু উপরে আছে, সেই ব্যক্তি, সেই চিন্তা ভাবনার ব্যক্তি, মানে একটা নোংরা চিন্তা এক কথায়, এমন স্বার্থপর একটা মানুষই কেবল অন্যের স্বার্থে আঘাত করার চিন্তা করে। এখানে আরও একটি প্রশ্ন চলে আসে, তাহলে আপনার বন্ধুটা কে? আপনার বন্ধুটা আসলে কে? নিশ্চয় সে স্বার্থপর। আর যখন সে স্বার্থপর, তখন সে আপনার স্বার্থে আঘাত করার চিন্তা করছে, অর্থাৎ আপনি কি? আপনিও নিশ্চয় ঠিক তারই মতো। আগে নিজেকে প্রশ্ন করতে হবে, আমি নিজে কেমন, নিজে ঠিক আছি তো? নিজের মনের সংস্কার করা সবসময় সম্ভব হয় তো? যদি হয়, তাহলে আপনি এমন বন্ধুকে সবসময় এড়িয়েই চলবেন, কারণ এই ধরনের স্বার্থপর মানুষের সাথে আপনার বন্ধুত্ব হবে না। যদি আপনি তাদের মতো হতে পারেন, ঠিক তাদের মতো স্বার্থপর, তাদের মতো নোংরা চিন্তা ভাবনার, তবে আপনার বন্ধুত্ব তাদের সাথেই তৈরি হবে। একটা কথা আমরা হয়তো বা অনেকে চিন্তাই করি না, একজন ভালো মানুষের সাথে কখনো স্বার্থপর মানুষের বন্ধুত্ব বেশি দিন টিকে থাকে না, ভেঙে যায়, ভেঙে যায়। কোনোভাবেই কোনো কিছুর বিনিময়ে সেই সম্পর্ক টিকে রাখা সম্ভব না। আপনার মন চাইছে লোকটা স্বার্থপর, তবু একটু মিশি না, একটু চলি না তার সাথে বন্ধুত্ব রেখে, পারবেন না, ব্যর্থ হবেন। কারণ ওই ব্যক্তি স্বার্থপর, আপনি একটা ভালো মানুষ। এই দুই চরিত্রের মানুষের বন্ধুত্ব অসম্ভব, অধিকাংশ ক্ষেত্রেই অসম্ভব। এই স্বার্থের কারণেই একটু খেয়াল করে দেখবেন, 2 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর আগেও যে মানুষটার সাথে আপনার অনেক ভালো সম্পর্ক ছিল, হঠাৎ করে তার সাথে আপনার সম্পর্ক নেই। 2 মাস, 1 বছর, 6 মাস আগেও যে মানুষটা প্রতিনিয়ত আপনার মোবাইলে ফোন করত, আপনার খোঁজ খবর নিত, এতটাই আপনার মহব্বত দেখাতো, এতটাই প্রিয় মানুষ হিসেবে সে নিজেকে রিপ্রেজেন্ট করত, সেই মানুষটাই আপনার কল লিস্টেই এখন আর নেই। যে মানুষটা আপনার কল লিস্টে সবার উপরে থাকতো, সারাক্ষণ আপনার সাথে যোগাযোগ বজায় রাখতো, 2 বছরের মধ্যে তার সাথে আর যোগাযোগই নেই। এমন হয় না আমাদের জীবনে? এমন হয় কিন্তু আমাদের জীবনে। এই মানুষটা আপনার জীবন থেকে সরে গেল, কাছের মানুষ হতে পারে, বন্ধু হতে পারে, আপনার হয়তোবা তখন ভীষণ কষ্ট হবে। আপনাকে মনে হবে যে এত কাছের একটা মানুষ কিভাবে পারলো হুট করে ফোন কল বন্ধ করে দিতে, আর কোনো ফোন না দিতে, কোনো খোঁজ খবর না নিতে। স্বার্থপর। এর একটাই কারণ স্বার্থপরতা। যখনই স্বার্থে আঘাত লাগে তখনই মানুষ খুব কাছের মানুষকেও ভুলে যায়, ভুলে থাকতে পারে। হঠাৎ করেই এমন একটা মানুষ জীবন থেকে চলে যাওয়া বা জীবনে অনুপস্থিত থাকাটা মেনে নেওয়াটা কঠিন হয়। শূন্য শূন্য লাগতে পারে, মনের মধ্যে অস্থিরতাও আসতে পারে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যে মানুষটা জীবন থেকে চলে গেল সেটার জন্য আপনি দায়ী না। কারণ কে আপনার জীবনে থাকবে আর কে চলে যাবে এরও নির্ধারক আমাদের সৃষ্টিকর্তা। তিনি জানেন কোন মানুষটাকে আপনার জীবনে রাখা উচিত, যে আপনার জীবনের জন্যে মঙ্গল হবে, অমঙ্গল কিছু বয়ে আনবে না। আমাদের মধ্যে মায়া বেশি থাকার কারণে আমরা অনেক সময় সেই শূন্যতাটাই কষ্ট পাই। কিন্তু মনে রাখবেন, ওই মানুষটা যদি জীবনে থাকলে ভালোই হতো, তাহলে সৃষ্টিকর্তা ওই মানুষটাকেই আপনার জীবনে রাখতেন। কিন্তু এখানে সৃষ্টিকর্তা কি করেন? সৃষ্টিকর্তা নিজেই আপনার জীবন থেকে তাকে দূরে সরিয়ে দেন। কেন দেন জানেন? আসল কথা হচ্ছে ওই মানুষটা আপনাকে নিয়ে কি ভাবছে, কি চিন্তা করছে আপনি তা জানেন না, কিন্তু জানে কে? আপনার সৃষ্টিকর্তা আল্লাহ ঠিকই জানে আপনার সম্পর্কে তার ভাবনাটা কি। আল্লাহ ঠিকই জানেন সেই ব্যক্তির মনের কথা, তিনি আপনার সম্পর্কে কি চিন্তা করেন। আর তাই আমাদের সৃষ্টিকর্তা, আমাদের আল্লাহ আমাদের কল্যাণের কথা চিন্তা করে আমাদের জীবন থেকে, অনেকের জীবন থেকে কিছু মানুষকে দূরে এভাবেই সরিয়ে দেন, বিভিন্ন অজুহাতে কিংবা যে কোনো একটা পরিস্থিতিকে কেন্দ্র করে অজুহাতে তাকে জীবন থেকে সরিয়ে দেন। কি ভাবছেন? কখনো নেগেটিভ চিন্তা করবেন না। সব সময় সব বিষয় নিয়ে পজিটিভ ভাবনার মধ্যে থাকার চেষ্টা করবেন। পজিটিভ চিন্তা করবেন, ভালো থাকবেন, আল্লাহর উপরে ভরসা করে চলবেন। তিনি সব কিছুর মালিক, তিনি সব সমস্যার সমাধান করে দিবেন।